বিএনপি যে পচন সৃষ্টি হয়েছে, বিএনপি মনে করতেছে যদি পচনটা বাড়তে থাকে তাহলে এমন গন্ধ হবে যে গন্ধে ভোটাররা কাছে হচ্ছে। বিএনপির সংখ্যা সেটা হিসাবে
সেই মিটিং দিয়ে বললাম যে এই কথা হচ্ছে কিন্তু কাজটা হচ্ছে, আমরা এখনই ওই অবস্থাতে চলে এসেছি, আবার ওই মিটিংয়ে গিয়ে যোগদান করব।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কী ধরনের ভিডিও দেখাবো। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
বিএনপি যে পচন সৃষ্টি হয়েছে, বিএনপি মনে করতেছে যদি পচনটা বাড়তে থাকে তাহলে এমন গন্ধ হবে যে গন্ধে ভোটাররা কাছে। বা আওয়ামী লীগের কাজ এবং বিএনপির কাজের মধ্যে কোনো হুবাহু এক, বরং কোনো জায়গায় বেশি। একটা উদাহরণ দেই, আপনি কি ভাবছেন পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত বিএনপির যে বিএনপি বিএনপি নিজেদের কোন দলে মানুষ মারা গেছে কত, একশো বিশের উপরে কম বেশি, আপনারা ভালো বলছেন, প্রতিদিন তো মারা যায়, সংখ্যা বাড়তে থাকে, একশো বিশের উপরে কোনো কোনো রিপোর্টে আসছে, হয়তো বা বেশি কম হতে পারে, আমি এটা নিয়ে একশোর উপরে মাত্র কয় মাসে, এই কয় মাসে। আচ্ছা দেখেন তো বিগত আওয়ামী লীগের এই ষোলো বছরে নিজেদের কোন দলে এত মানুষ মারা গেছে, উদাহরণ সে তার মানিটা আপনি দেখেন আওয়ামী লীগের যেই চাঁদাবাজি ছিল, নাম করা চাঁদাবাজি, এখন কিন্তু তার ডিগ্রি বাড়ছে, কমে নাই, ডিগ্রি আরো বাড়ছে। মানুষ কি বলতেছে, আগে চাঁদা দিতাম পঞ্চাশ টাকা, এখন দিই দেড়শো টাকা, আগে দিতাম দুইশো টাকা, এখন দিই তিনশো টাকা। অর্থাৎ বিএনপির সংখ্যাটা হলো ভালো ছাত্র হিসাবে, বিএনপির সংখ্যাটা যে পচনটা ধরছে সেই পচনটা কোন পর্যন্ত যায় ঠেকবে, ফ্রিজে কাজ হবে কি হবে, একে যতই চার গুড়া দেয় সেই চার গুড়া কি পচন ফিরাতে পারবে কি পারবে? আমরা চাইতেছি যেন বিএনপির পচনটা না ধরুক, তারা সংশোধন, যদি এই অবস্থায় নির্বাচন হয় বিএনপি ফেল, আমরা চাই গ্রহণযোগ্য নির্বাচন সব অংশ, মানুষ যাকে চুজ তাকে যেন মানুষ ভোট দিই। আমরা বিভিন্ন সংশোধন চাই, বিএনপিটা বড় দল, সংশোধন চাই আমরা, তারা দেশ শাসন করছে, আমরা তাদের সংশোধন চাই। কিন্তু বিএনপি যদি সংশোধিত না হয় তাহলে যদি বিশ বছর আগের মনে করে ধানের শীষ দিলেই সবাই গোলা ভইরা দিবে, সেই চিন্তা মুখ কেন? এই এই বর্তমানে ত্রিশ পার্সেন্ট মানুষ ধানের শীষে ভোট দেয়নি, কোনো নতুন ভোটাররা আটত্রিশ পার্সেন্ট ভোটাররা ধানের শীষ দেখে নাই, তারা জিয়াউর রহমান সাহেব কি জিনিস জানে না, নতুন ভোটাররা কি জিনিস জিয়াউর রহমান বিএনপির আদর্শকে জানে না, তারা কি দেখছে চাঁদাবাজি। তারা দেশে ষোলো বছর পরে বিএনপির যেই তারই প্রশংসা জনগণ শুনছে, কিন্তু একটু দেখার পরে কি দেখতেছে তারা? চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তান, দলীয়করণ, নিজেরা কমিটি গঠন করতে পারে না, কোনো জায়গায় তারা কাউন্সিল করতে পারে না, ছাত্র দল বিএনপির বড় দলকে, বিএনপির মূল দলকে চাঁদা না দেওয়ার কারণে হাত পা ভেঙে দেয়। ওই জিয়াউর রহমানের পুরান ইতিহাস মানুষরা শুনবে না, খাল কাটছে, অমুক কাটছে, তমুক কাটছে, এগুলো পুরান। এখন মানুষ দেখতেছে কি খুনাখুনি, লুট, তরা, চাঁদাবাজি, গুন্ডামি, বদমাশি, অস্ত্রবাজি। এখন দেখবে বিএনপির আদর্শ এইটা, নতুন ভোটাররা কি
যে ন্যায় বিচার, ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমারে বলেন? আপনারা বলেন যে আমি মানুষ, আমি বাংলাদেশের মানুষ, আমার সাংবিধানিক অধিকার এই আমাকে দিতে হবে। সব সরকারের কাছে এটাই চাইবেন, আর কিচ্ছু চাইবেন না আপনারা। ধৈর্য ধরেন, করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন, যদি না পারি আমাদেরকে দোষ দিবেন, এটাই হলো বিষয়। এই আশাটা গতকাল থেকে চেষ্টা করতেছি, সুবিধা করতে পারতেছি না। গতকাল এখানে আসারও কথা ছিল, গতকাল আপনাদের সঙ্গে বসারও কথা ছিল।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।